Dwarka নগরী কে গঠন করেছিল? আর এই দ্বারকা এখন কোথায়? ও মায়েরা, দ্বারকা এখন সমুদ্রের তলায়। তাহলে দ্বারকা কেন সমুদ্রের তলায় গেল? মানে ভগবানের তৈরি করা নগর, ভগবানের তৈরি করা শহর এখন জলের তলায় কেন? সমুদ্রের তলায় চলে গেছে। ডুবুরিরা, বৈজ্ঞানিকদের ডুবুরিরা ওই জলের তলায় গিয়ে সেই দ্বারকা নগরী তারা উত্থান করেছে। তারা সেটা দেখতে পেয়েছে যে এটা ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, যেটা সমুদ্রের নিচে চলে গেছে। এর একটা অভিশাপ ছিল, কেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ ওই যখন গাছে পা ঝুলিয়ে বসেছিল, আর ভগবান শ্রীকৃষ্ণের পায়ের চরণতলটা একেবারে লাল টকটক করছিল, হ্যাঁ, আর ওই জরাব্যাধ ওটাকে একটা সুন্দর পাখি মনে করে তীর মেরেছে। ভগবান ওই জরাব্যাধের তীর যখন ভগবানের পায়ে বিদ্ধ হলো, ভগবান তখন গাছ থেকে পড়ে গেলেন গাছের গোড়ায়। ভগবান ওই যন্ত্রণা সহ্য করতে না পেরে ভগবান তো বুঝতে পারছেন এবার তো আমাকে যেতে হবে, কারণ এটা কিন্তু ওই জরাব্যাধের ইচ্ছায় হয়নি, ভগবানের ইচ্ছায় হয়েছে। ভগবান তখন ওই অঙ্গদকে বলেছিল, ওরে অঙ্গদ, আমি তো তাকে যেভাবে হত্যা করলাম, তাহলে তুই আমাকে হত্যা করবি, কিন্তু এ জন্মে তো হবে না, পরের জন্মে দ্বাপর যুগে তুই জন্ম নিবি জরাব্যাধ, মানে জরাব্যাধ রূপে আমি ভগবান কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব। তাই জরাব্যাধ কি করলো? বাণ মারলো। ভগবান শ্রীকৃষ্ণ ওই মৃত্যুকালে মৃত্যুসজ্জায় একজনের নাম ধরে ডেকেছিল। কে বলুন তো? এইগুলো জানতে হবে। মৃত্যুসজ্জায় ভগবান কৃষ্ণ একজনের নাম ধরে ডেকেছিল, সেটি কে? সেখানে তো আর কেউ ছিল না জরাব্যাধ ছাড়া। জরাব্যাধ যখন তীর মেরেছে, যখন পরে কাছে গিয়ে বুঝতে পারলো যে সে ভুল করে ফেলেছে, ভগবানকে হত্যা করলো, তখন ভগবানের চরণ জড়িয়ে ধরে বলছে, হে ভগবান, আমার ভুল, আমি ভুল করেছি, তুমি আমায় ক্ষমা করো, এ ভুলের কোনো ক্ষমা নেই। ভগবান তোকে বলছে, ওরে অঙ্গদ, তুই ত্রেতা যুগে অঙ্গদ ছিলি, সেই জন্মে জরাব্যাধ, এটা তোর ইচ্ছায় হয়নি, আমি চেয়েছি বলে তুই আমাকে মেরেছিস, আমি চেয়েছি বলে তুই আমাকে মেরেছিস, নয়তো তোর ক্ষমতা নেই আমাকে মারার, আমি চেয়েছি, এটা আমার ইচ্ছায় হয়েছে, তুই কষ্ট পাস না। একজনের নাম ধরে ডেকেছিল, সে কে? সে হলো অর্জুন। অর্জুনের নাম ধরে ডেকেছিল, অর্জুন সেখানে এসেছিল। দ্বারকা নগরী তৈরি করেছিলেন কে? দ্বারকা নগরী কে তৈরি করেছিলেন? যিনি পুরীধাম তৈরি করেছিলেন, বিশ্বকর্মা, তিনি দ্বারকা নগরী তৈরি করেছেন। কৃষ্ণের অনুমতি অনুযায়ী, কৃষ্ণের প্ল্যান অনুযায়ী তিনি দ্বারকা নগরী তৈরি করেছেন। কিন্তু তৈরি করার পরে বিশ্বকর্মা ভগবানকে বলেছিল যে হে ভগবান, ওগো কৃপা সিন্ধু, এই যে আমি তৈরি করে দিচ্ছি তোমার প্রাচুর্য, তার জন্য আমি কোনো পারিশ্রমিক নেব না, আমার কোনো টাকা পয়সা অর্থ সম্পদের কোনো প্রয়োজন নেই। তাহলে তুমি কি নেবে? আমি কিছুই নেব না, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? না, যতদিন তুমি থাকবে ততদিন এই দ্বারকা ঠিক থাকবে, যেদিন তুমি থাকবে না সেদিন দ্বারকা সমুদ্রের গভীরে তলিয়ে যাবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ মারা যাওয়ার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের মনে ছিল না এটা। অর্জুনকে বলে দিলেন, অর্জুন তুমি দ্বারকার সমস্ত মানুষকে এই খবরটা দিয়ে দেবে, কারণ আমার তো আর বেশি সময় নেই, আমি মারা যাওয়ার সাথে সাথেই ওই দ্বারকা নগরী সমুদ্রের নিচে তলিয়ে যাবে। অর্জুন খবর দিয়ে দিল, সবাই দ্বারকা নগরীর মানে বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা মানুষ পাগলের মতো ছুটে ওই দ্বারকা নগরী ত্যাগ করেছিল। ভগবান মারা গেলেন আর ওই দ্বারকা নগরী সমুদ্রের গভীরে তলিয়ে গেল। এই কি নাম? এই তোমার নাম কি? আমার নাম গুরুদেব, আমার নাম দুঃখী কৃষ্ণ দাস। হ্যাঁ গো, যে কৃষ্ণের দাস হয় সে কি কখনো দুঃখী হতে পারে? ও মায়েরা, যে কৃষ্ণের দাস হয় সে কখনো দুঃখী হয়? হয় না। এ জগতে যারা মায়ার দাস, এই যেমন আমরা দুঃখী, কিন্তু যদি কেউ একবার কৃষ্ণের দাস হতে পারে সে তো দুঃখী হতে পারে না। এই তুমি তোমার নামটাকে ঠিক করে আগে বলো। বলছে না গুরুদেব, আসলে আমার বাবা মায়ের দেওয়া নাম দুঃখী আর গুরুদেবের দেওয়া নাম কৃষ্ণ দাস, তাই কেউ নাম জিজ্ঞাসা করলে আমি দুটো নাম একসাথেই বলে দিই। ও এই ব্যাপার। তোমার গুরুদেবের নাম কি? আমার গুরুদেবের নাম শ্রী শ্রী হৃদয় চৈতন্য ঠাকুর। ও, তার মানে তুমি খুব ভালো গুরুর শিষ্য। বলো, বৃন্দাবনে কেন এসেছো? গুরুদেব, আমি বৃন্দাবনে এসেছি রাধা কৃষ্ণের ভজন করব বলে। আপনি রাধা কৃষ্ণের ভজন শিখিয়ে দিন। ও মায়েরা, এই দেখুন, এইবার ঝাঁটা দিয়েছে গুরুদেব, এনে ঝাঁটা নিয়ে যা। না কি হবে ঝাঁটা? না, এই ঝাঁটাটা নিয়ে গিয়ে তুই বৃন্দাবনের কুঞ্জ মন্দির ঝাঁট দিবি। ও মায়েরা, কেউ ফুলের মালা গাঁথে, হ্যাঁ, কেউ চন্দন ঘষে, হ্যাঁ, আবার কেউ ঝাঁট দেয়। তা বলছে যে তুই বৃন্দাবনে ঝাঁটা নিয়ে যা। এইবার ও মায়েরা, এই বৃন্দাবনের ঝাঁটাটি, ও মায়েরা, আপনারা কখনো ঝাঁটা, যে ঝাঁটা দিয়ে আপনারা ঘর ঝাঁট দেন, সেই ঝাঁটা কখনো বুকে জড়িয়ে ধরেন? বলে ঝাঁটাকে কখনো বুকে জড়িয়ে ধরে কেউ? ঝাঁটা ঝাঁট দেওয়ার জিনিস, তাকে কখনো বুকে জড়ায়? কিন্তু না, আজকের দেখুন গুরুদেব ঝাঁটা তুলে দিয়েছে আর দুঃখী কৃষ্ণদাস সেই ঝাঁটাটিকে বুকে জড়িয়ে ধরেছে। বুকে জড়িয়ে ধরে ঝাঁটাকে বলছে, ঝাঁটাকে কি বলছে? ওরে বৃন্দাবনের ঝাঁটা রে, তোর ভাগ্যের বলিহারি যায়,
বলি হরি যায়,
তুই দিবানিশি রাধা গোবিন্দের চরণ ধুলায় স্নান করিস, তোর ভাগ্য ভালো, তুই দিবানিশি রাধা গোবিন্দের চরণ ধুলায় স্নান করিস, তাই তুই আমার কৃপা কর, আমি যেন কৃষ্ণ সেবা করতে পারি। আরে।
ও মায়েরা ঝাঁটাটিকে বুকে জড়িয়ে ধরেছে, এইবারে ঝাঁটাটি ঝাড় দিচ্ছে, বৃন্দাবনের কুঞ্জ মন্দিরে ঝাড় দিচ্ছে। জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী,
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 গিরিধারী গিরিধারী, আহা
গিরিধারী গিরিধারী,
গিরিধারী গিরিধারী,
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী, জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী, জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী,
ও মা, এ কি দেখে কি একটা সুন্দর সোনার নূপুর পড়ে আছে। ও মায়েরা, সোনার নূপুর শুধু নয়, সোনার নূপুরের চারিদিকে হিরে দিয়ে বাঁধানো, সর্বনাশ, এত দামি নূপুর কার? ও মায়েরা, নূপুরটি কার? কার নূপুর? হ্যাঁ, রাধারানীর নূপুর। এইবার এ মনে করেছে কত রাজার মেয়ে দেখতে আসে রাধা কৃষ্ণ, কত বড় লোকের মেয়ে, ধনী মেয়েরা দেখতে আসে, তাদের কারো নূপুর খুলে গেছে হয়তো। বাবা, অত ভেবে লাভ কি, আমি বরঞ্চ নূপুরটাকে কুড়িয়ে রাখি, যত্ন করে রেখে দিই, যার নূপুর সে যদি আমার কাছে চাইতে আসে উপযুক্ত প্রমাণ দিয়ে দিয়ে দেবো। এইবারে নূপুরটিকে যত্ন করে গুছিয়ে রেখে দিয়েছে, আবার ঝাড় দেয়, জয় রাধা জয় জয় গিরিধারী
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী, জয়।
জয় রাধা। ও মায়েরা, রাধারানী কি হয়েছে জানেন? প্রাণ বধূর সঙ্গে নৃত্য করতে করতে রাতের বেলায় কখন তার একটা পায়ের নূপুর খুলে গেছে, ওই তো রাস, হ্যাঁ হবে তো একটু পরে শুনবেন আপনি, কখন খুলে গেছে বুঝতে পারিনি। এবার বাড়িতে যখন বাড়িতে যখন গেছে দেখছে যে একটা পায়ে নপুর আছে, একটা পায়ে নপুর নেই। সর্বনাশ করেছে। হ্যাঁ ললিতা, আমার একটা পায়ে নপুর নেই রে, কি হলো, নপুর কি করে বুঝবো? ওরে আমার বধূর সঙ্গে নাচতে গেলে আমার কি কোনো হুঁশ থাকে? কখন যে নপুরটা খুলে গেছে বুঝতে পারিনি। তুই জানা ললিতা, কেউ যদি পায়ে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আয়। ও মায়েরা, বৃন্দাবন কোন রাজ্যে অবস্থিত? এখানে কেউ বৃন্দাবনে গেছেন? কেউ বৃন্দাবনে যাননি? গেছেন? বাবা, আপনাদের চরণ তুলি আমার মস্তকে দিন বাবা, অনেক সৌভাগ্য। এই দেখুন, কোটি কোটি টাকার মালিক থাকলেও বৃন্দাবনে যেতে পারে না, রাধারানী কৃপা না করলে। রাধারানী কৃপা করলে তবে বৃন্দাবনে যেতে পারবেন, নয়তো আপনি যেতে পারবেন না। হ্যাঁ, আর ওই বৃন্দাবনে আজকে ললিতা, মানে বৃন্দাবন উত্তরপ্রদেশ, ভগবানের মাতৃভাষা কি? ভগবান কৃষ্ণের মাতৃভাষা কি? আর কোনো কথা নেই। ভগবান কৃষ্ণের মাতৃভাষা কি? বাংলা? না, হিন্দি। তিনি উত্তরপ্রদেশের মানুষ ছিলেন, তার ভাষা ছিল হিন্দি। এই দেখুন, আপনাদের আশীর্বাদে আমি দমদম আইসিএস কলেজ থেকে পড়াশোনা করেছি, তো ওখানে বেশিরভাগ অবাঙালি ছেলেরা পড়তে যেত, অবাঙালি ছেলেরা পড়তো ওখানে, বাঙালি খুব কম। এই অবাঙালিদের সঙ্গে মিশতে মিশতে কলেজে পড়াশোনা করতে করতে, হ্যাঁ, ওই মানে মাতৃভাষাটাকে, মানে একেবারে হিন্দিটাকে মাতৃভাষার মতো বলতে পারে। তাই বৃন্দাবনে আমরা প্রোগ্রাম করতে গিয়েছিলাম রাধাকুণ্ডে, সেখানে সম্পূর্ণভাবে ওখানে 3 দিন ছিলাম, 3টে লীলা করতে হয়েছিল পুরোটাই হিন্দিতে, ওখানে বাংলা ছিল পুরোটাই, মানে 4 ঘন্টা 4 ঘন্টা লীলা হিন্দিতে পরিবেশন করতে হয়েছিল। হ্যাঁ, তো আজকে আমরা কিছুটা অংশ হিন্দি শুনবো, তার বাংলা ব্যাখ্যা শুনবো, কারণ যেহেতু ললিতা উত্তরপ্রদেশের মেয়ে, তো ললিতার মাতৃভাষা তো হিন্দি হবে, বাংলা তো হবে না। হ্যাঁ, এবার ললিতা এখন ওই রাধারানীর নূপুর খোঁজার জন্য চলেছে, দেখছে যে ঝাড়ু দিচ্ছে কুঞ্জবন, বাবাজি বাবাজি আপকো এক পায়েল মিলা है क्या? আপনি একটা ইয়ে নূপুর পেয়েছেন? তখন বলছে হ্যাঁ হ্যাঁ, এক পায়েল তো মুঝে মিলা হ্যায়। বলছে হ্যাঁ, আমি তো একটা নূপুর পেয়েছি তো। তখন ললিতা বলছে বাবাজি ও পায়েল মেরি পায়েল হ্যায়, মুঝে দিয়ে দিয়েছি। ললিতা বলছে যে বাবা ওটা আমার নূপুর, আপনি আমায় দিয়ে দিন। বলছে ও আচ্ছা, এ পায়েল আপকি পায়েল হ্যায়? বলছে হ্যাঁ হ্যাঁ মেরি পায়েল হ্যায়। ও মায়েরা, এটা যদি ললিতার নূপুর হবে তাহলে ললিতার দুটো পায়ে নূপুর পরা থাকবে? কি গো, চোর কিভাবে ধরা পড়ে দেখুন। ললিতা আগেই বলছে আমার নূপুর, আর দুটো পায়ে দুটো পরা আছে, তাহলে তো ললিতার মানে ললিতার নূপুর নয়। তখন যেই বলেছে আমার নূপুর, তখন দুঃখী কৃষ্ণদাস বলছে আগার এ পায়েল तुम्हारी है तो तुम्हारी दोनों पाয়ের में पायल कैसे दिखाई दे रहे हैं? বলছে এটা যদি তোমার নূপুর হয় তাহলে তোমার দুটো পায়ে নূপুর হলে কি করে? তখন ঘাগরা দিয়ে পাটাকে ঢেকে দিয়েছি। বলছে হ্যাঁ ছোপা, লুকিয়ে রাখো। आप जितने भी छुपा लो, आप पकड़ गई हो कि आप झूठ बोल रही हो। যতই তুমি লুকাও না কেন, তুমি ধরা পড়ে গেছো যে তুমি মিথ্যা কথা বলছো। अरे भाई, हम वृंदावन में आते हैं श्याम सुंदर की भजन करने के लिए और तुम वृंदावन में रहते हुए झूठ बोल रही हो, शर्म नहीं आती क्या तुमको? কি সুন্দর কথা বলছে দেখুন, বলছে যে আমরা বৃন্দাবনে আসি কৃষ্ণ ভজন করার জন্য, নাকি গো? আর তুমি বৃন্দাবনের দেশের মানুষ হয়ে মিথ্যা কথা বলছো, তোমার লজ্জা হচ্ছে না? সর্বনাশ, হাতে ঘা দিয়েছে। এইবার ললিতা তখন বলছে, বাবা এই বাবাজি কিন্তু কিছুতেই টলানো যাবে না, এইবার রাধারানীর কাছে যাওয়া ভালো। রাধে, ওরে ললিতা পেয়েছিস? হ্যাঁ, নপুরের সন্ধান পাওয়া গেছে কিন্তু আনতে পারিনি। তার মানে নপুর কুড়িয়ে পেয়েছে নতুন বাবাজি। তাকে বললাম আমার নপুর, বললো তোমার দুটো পায়ে নপুর এলো কি করে? বললাম সখীর নপুর, বললো যা নপুর তাকে নিয়ে এসো তবে নপুর পাবে, তুই এখন আমার সঙ্গে চল। এই দেখুন ভগবান কিভাবে ভক্তের ফাঁদে পড়ছে দেখুন। সেই জন্য বলে না, যে জন কৃষ্ণ ভজে সে অতি বড় চতুর। কারণ কৃষ্ণ ভজলে চতুর মানে চাতুরালি না করলে কৃষ্ণকে ভোজা যাবে না। হ্যাঁ, এইবার রাধারানী বলছে আমি যাবো কি করে, আমি তো গেলে বৃন্দাবনের মানুষ আমাকে চিনে নেবে তো। বলছে তুই বৃন্দাবনের মানুষ রমণের রূপ ধরে কেন যাবি, তুই আমার মতো বৃন্দাবনের সাধারণ মানুষের রূপ ধরে চল, রমণের রূপ ধরে চল। দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে গহনাগুলো সব খুলে দিবি। এইবার রাধারানী সমস্ত গহনাগুলো খুলে দিল, দিয়ে কুঞ্জে রেখে দিয়ে একটা সাধারণ বৃন্দাবনের রমণের রূপ ধরে ললিতাকে নিয়ে চলেছে। আজ ললিতার সঙ্গে লয়ে রাধা রানী চলে, রাধা রানী চলে আমার রাধা রানী চলে।
ললিতার সঙ্গে রাধা রানী চলে, রাধা রানী চলে, রাধা রানী চলে।
ললিতার সঙ্গে লয়ে রাধা রানী চলে, রাধা রানী চলে আমার রাধা রানী চলে।
আজ ললিতার সঙ্গে লয়ে রাধা রানী চলে, রাধা রানী চলে, আমার রাধা রানী চলে।